আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
স্বাভাবিক ছন্দে ফিরছে ফটিকরায়। তবে ফটিকরায়ের অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে কংগ্রেস ও সিপিআইএম অপপ্রচার করছে বলে রবিবার জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। ঘটনার আধ ঘন্টার মধ্যেই দলীয় কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছিল সার্বিক ঘটনা নিয়ন্ত্রণের জন্য। এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে পুলিশও বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
ঘটনাটা হয় তার আধা ঘন্টা পরেই আমি খবর পেয়েছি। আমি তখন আগরতলাতে ছিলাম। তো আমি সাথে সাথে আমাদের স্থানীয় প্রধান আমাদের সমীরণ চক্রবর্তী সাহেব এবং ওখানকার সায়দারপাড়ে যারা ছিলেন তাদের সবাইকে পাঠিয়েছি যে যাতে দ্রুত ঘটনাকে তারা নিয়ন্ত্রণে আনে। এবং পরবর্তী সময় যখন দেখা গেছে অনেক লোক জমেছে, আমি আমার মণ্ডল স্থানীয় নেতৃত্ব যারা আছেন তাদেরকে পাঠিয়েছি, সভাধিপতিকে আমি নিজে পাঠিয়েছি যে আপনি গিয়ে যেভাবে হোক এটাকে কন্ট্রোল করুন। তারপর এসডিপিওকে ফোন করেছি। তার পরবর্তী সময় যখন দেখা গেছে অবস্থা আরেকটু বেশি খারাপ হয়েছে, আমরা নির্দেশ দিয়েছি যে ইমিডিয়েটলি লাঠি চার্জ করে যে কোনোভাবে সেই ঘটনাকে যাতে শেষ করা হয়। এবং সেখানে পুলিশ কিন্তু অত্যন্ত অ্যাক্টিভলি ভূমিকা পালন করেছে এবং লাঠি চার্জ করে মানে খুব দ্রুত সেই ঘটনা থেকে সবাইকে সরিয়েছে এবং সেখানে বর্তমানে শান্ত পরিবেশ রয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে।
গতকালকে।
কোথাও বলা হচ্ছে মুসলমানদের বসতঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো মুসলমানের বসতঘর জ্বালানো হয়নি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। একটা দোকান পুড়েছে আর একটা একসালিয়ার মতো রাস্তার সাইডে একটা কনস্ট্রাকশন ছিল, সেটা জ্বলেছে। দুইটা ঘর আমার হিসাবে জ্বলেছে, বাকি কারোর বসত ঘরে কোথাও আগুন লাগেনি। এটা মিথ্যা প্রচার চালানো হচ্ছে। সিপিএম কংগ্রেস সেটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমি বলবো আগে ভালো করে ঘটনা জানুন, প্রয়োজনে স্পটে আসুন, ঘটনা জানার পরে তারপরে কমেন্ট করবেন, এর আগে দয়া করে কমেন্ট করবেন না। পুলিশ অত্যন্ত অ্যাক্টিভলি বিষয়টাকে ট্যাকেল করেছে, ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বিষয়টা আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, কি কারণে ঘটনা ঘটেছে, কেন হয়েছে, এই সমস্ত বিষয় পর্যালোচনা করার পরে, ইনভেস্টিগেশন করার পরেই ফাইনালি পুলিশ।